Special রেসিপিতে বানাবো ছানার পায়েস। ছানার পায়েস কীভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে আমি দুধ দিয়ে দেবো, এরপরে দেবো তেজপাতা, তারপর পাঁচ ছটা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দেবো। এবার দুধটা ভালো করে ফুটবে, ঘন হবে, তখন আমি ছানাটা দিয়ে দেবো। এরপর আমি চিনি দিয়ে দেবো, তিন হাতা চিনি দিয়েছি। এই দেখুন দুধটা ঘন হয়ে গেছে। এরপর আমি ছানাটা দিয়ে দেবো। ছানাটা আমি গুঁড়িয়ে নিয়েছি। এই দেখুন, এরপর একটু বসা বসা হবে, তারপরে নামিয়ে দেবো। দেখতেও সুন্দর লাগছে, খেতেও টেস্টি হবে। বাড়িতে অবশ্যই বানাবেন, দেখবেন দোকানের থেকেও সুন্দর খেতে লাগছে। দেখুন হয়ে গেছে। এরপর নামিয়ে দেবো। এরকম বসা বসা করে নামাবেন। এই দেখুন বসে গেছে, এরপর নামিয়ে দেবো। আজকের রেসিপি কেমন লাগলো বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।